নমস্কার। বাংলা ওয়ার্ল্ডওয়াইডের জন্ম 2019 সালে। আমাদের কিছু গুণীজন একসঙ্গে জড়ো হয়ে এই বাংলা ওয়ার্ল্ডওয়াইডের কনসেপ্টটাকে আনা হয়। একটা জিনিস মনে রাখতে হবে, কমিউনিকেশন একটা বিরাট উন্নতি। আজ আমরা অনেকটা যোগাযোগ রাখতে পারি। বাংলা ওয়ার্ল্ডওয়াইড আমাদের পৃথিবীতে বলবার ভারতবর্ষে এই প্রথম নিবেদন, যেটা বাঙালি সম্প্রদায় সারা পৃথিবীতে যা আছে তাদের সঙ্গে যোগাযোগ রাখার একটা বিরাট প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটা প্রায় 6 বছর হলো চলছে। বাংলা ওয়ার্ল্ডওয়াইডের মধ্যে যেমন ভারতবর্ষের লোক আছে, সেই রকম বিদেশ, America, England, Europe, Africa, সব জায়গায় লোক আছেন যাদের সঙ্গে আমরা যোগাযোগ রাখতে পারি। এই যোগাযোগের ফলে আমাদের চিন্তাধারার উন্নতি হয়, কর্মের উন্নতি হয়। এরকম অন্য ভাষায় আছে, কিন্তু বাংলার দৃষ্টান্ত এই বাংলা ওয়ার্ল্ডওয়াইড। সকলেই চেষ্টা করছে যে বাঙালি ভাষা, বাঙালি জাতি, বাঙালি চিন্তাধারা নিয়ে আলোচনা করলে আমাদের কি ক্যাপিটাল আর মূলধন হতে পারে। এর জন্যে আমাদের প্রতি বছরই একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সও হয় এবং সারা বছরই একটা না একটা কিছু কাজকর্ম হচ্ছে, যেটা খানিকটা এই টেকনোলজিক্যাল অ্যাডভান্সের মধ্যে দিয়ে সুবিধে হয়েছে। যে বাংলা ওয়ার্ল্ডওয়াইড যে পদক্ষেপ নিয়েছে, সেই পদক্ষেপটাকে আমাদের চালিয়ে যাওয়া দরকার। মা তোর মুখের বাণী, এ একটা ভেরি ক্যাপটিভেটিং দৃষ্টান্ত। আমরা যখন বইটা খুলে দেখি, সর্বস্তরের মানুষ, সর্ব ডিসিপ্লিনের মানুষ সারা পৃথিবীতে যারা ছড়িয়ে আছেন, তাদের লেখা পড়া, এটাতে মানুষের একটা কোয়ালিটি তো জানাই যায় এবং তার থেকে আমরা শিখতেও পারি, আমাদের থেকেও তারাও শিখতে পারে। সুতরাং এটাও একটা নতুন পথ। তাছাড়া আমাদের বাংলা ওয়ার্ল্ডওয়াইডের প্রোগ্রাম, সেই প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেককে জানতে পারি এবং অনেক সাবজেক্ট আমার ডিসিপ্লিন ছাড়াও আমরা বুঝতে পারি, বুঝবার চেষ্টা করতে পারি, যাতে করে নিজের জ্ঞান সংস্থা, নিজের জীবন চালানোর পথ অনেকটা স্ট্রিমলাইন করতে পারি। এবারেও আমরা শুনেছি আমাদের মা তোর মুখের বাণী বেরোবে এবং তাতে অনেক লোকের পার্টিসিপেশন আছে এবং বাংলা ভাষাকে উজ্জীবিত করে এই যে লেখা, এই যে পড়া, এই যে জানা, এই সব জিনিসগুলোর খানিকটা উন্নতি হয়। তাতে করে একটা রিলেশনশিপ গ্রো করে। সেই রিলেশনশিপটা সত্যি একটা অত্যন্ত অপূর্ব জিনিস আমরা দেখতে পারি।
তবে আমরাই কি সবটাই করতে পেরেছি? আমাদের এখন অনেক কাজ বাকি আছে। এই একটা পথ যাতে করে আমরা বাংলা, বাঙালি এবং কালচার, বাঙালির লাইফস্টাইল সব কিছুই বুঝতে পারি। আগামী ভবিষ্যতে আরও কী কী পথ বার করা যায় সেই নিয়ে চিন্তাধারা নিশ্চয়ই চলছে এবং তার মধ্যে দিয়ে নিশ্চয়ই আমরা পথ বার করতে পারবো। এই উদ্দেশ্যে প্রত্যেকের সহযোগিতা, প্রত্যেকের উপদেশ সব কিছুই প্রয়োজন। এই বলে আজকে আপনাদের সময়ের সহযোগিতা চাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।